এ বন্ধু, এই পরীক্ষায় তো টেনে টুনে পাশ করলাম ইন্টারে, এরপরে তো ভার্সিটিতে যাইতে হবে, তো একটু ভালো করে পড়তে হবে। মানে স্যার নাকি ভালো পড়াই শুনি ভার্সিটিতে নাকি এরকম এরকম সুন্দর সুন্দর আছে। পর পর
এ তাহলে পড় পড়, স্যার এসে আমাদের ভালোবাসা দিবেন।
যেমন বুঝে না এত সুখে যাই, কোনো ব্যবস্থা সুখে ছিল না, তুমি বলি অধিকার নেই, সমান নেই, দরখাস্ত ব্যবস্থা নেই।
এই তুই পড়ছিস না গান গাচ্ছিস?
আমার মনে খুব দুঃখ, তা আমি এমভাবে পড়ি পড়েছে, কোনো সমস্যা নাই, পৃথিবী নেই, তো বস বস সমাজে
তোরা আইছিস? এই তোরা কখন আইছিস? আমার মনে হয় আসতে একটু দেরি হয়ে গেল বুঝলি। তোর ম্যাডাম আবার মনে কর বাড়ি সুন্দর করে রান্না করেছে বুঝলি। হ্যাঁ, এত স্বাদ লাগছিল, মনে কর একটা খাইছি তো মনে কর জাহান জুড়ে গিয়েছে। তা না দেখ, তোরা সবাই আছিস, তা সে জরিনা কই? জরিনা তো দেখছি না।
তা আমরা ওইসব পাইনি।
স্যার আসসালামু আলাইকুম। একটু সাজুগুজু করতে যে দেরি হয়ে গেছে স্যার।
এই জয়না, তুমি কি ভালো আছো?
স্যার শয়তান আমার রূপের দিকে নজর দেয়।
এ সেপে সেপে ভাই, ওর বসতি দে। এ জরিনা ভাই,
দূর শয়তান ছেলে পিলে।
এই আজকে তো প্রথম দিন বুঝলি, তাহলে তোদের কিছু আমি সামাজিক জ্ঞান দিই বুঝলি। এই সামাজিক জ্ঞান কিন্তু মাথায় খুব ভালো করে রাখবি। এ জরিনা, তোর মা ভালো আছে?
জি স্যার আছে।
এই শোন, তাহলে এখন খুব ভালোভাবে পড়াশুনো কর। ভার্সিটিতে যদি চান্স পাস তাহলে মনে কর যে পড়া, ভার্সিটিতে কি হয় জানি, পড়াশুনো আর ভালোবাসা মনে কর যে একে অন্যের সাথে মনে কর যে এইভাবে জড়িত। হ্যাঁ, বুঝতে পারছিস তো?
হ্যাঁ বুঝেছি।
জরিনা, তোর মা দুপুরবেলা খেয়েছে?
স্যার আমার আম্মুর অত খোঁজ নিচ্ছেন কেন?
ওরে জরিনা, তোর মা আমার ভার্সিটির বান্ধবী ছিল, তোর মার এখন আমি ভুলতে পারিনি।
স্যার আপনারও কি ভার্সিটিতে অঙ্গ ছিল?
স্যার আপনার কি ভার্সিটি কি অঙ্গ গেছিল?
এই তোরা তো দেখি হেভি বিয়াদব, তোরা তো দেখি মাস্টারের সাথে এক লাইন তো বেশি বুঝি, এই জন্যই তোরা আজকে কিনে টেনে টুনে তেত্রিশে পাশ করেছিস কর। এই আজকে তোদের পড়াবো না, আজকে তোদের পড়ানো শেষ, মন মেজাজ মোটেই ভালো নেই, তোরা তো একটাও ভালো না তো।
আজ নতুন আসলাম, মনে করলাম স্যার খুব ভালো করে পড়াবেন, দেখছি প্রেমের ক্লাসে চলে গেল।
এ জরিনা, তাহলে তোর আম্মুর সাথে আমার কথা বলছে না।
এই জয়না, সাইকেলটা বাদ দে, আমার মনে খুব দুঃখ। I love you.
যত সব পাগল ছাগল। আমার রূপের মেকআপ খরচ করতে পারিস তুই?
আল্লাহ আল্লাহ, ওকে ভূত মারলে কি হয়?
আল্লাহ কে লেবুত করলে কি
বুঝলি, এই সামাজিক জ্ঞান কিন্তু মাথায় খুব ভালো করে রাখবি। এ জরিনা, তোর মা ভালো আছে?
জি স্যার আছে।
এই শোন, তাহলে এখন খুব ভালোভাবে পড়াশুনো কর। ভার্সিটিতে যদি চান্স পাস তাহলে মনে কর যে পড়া, ভার্সিটিতে কি হয় জানি, পড়াশুনো আর ভালোবাসা মনে কর যে একে অন্যের সাথে মনে কর যে এইভাবে জড়িত। হ্যাঁ, বুঝতে পারছিস তো?
স্যার বুঝেছি।
জরিনা, তোর মা দুপুরবেলা খেয়েছে?
স্যার, আমার আম্মুর অত খোঁজ নিচ্ছেন কেন?
ওরে জরিনা, তোর মা আমার ভার্সিটির বান্ধবী ছিল, তোর মার এখন আমি ভুলতে পারিনি।
স্যার, আপনারও কি ভার্সিটিতে অঙ্গন গেছিল?
স্যার, আপনার কি ভার্সিটি কি অঙ্গ গেছিল?
এই তোরা তো দেখি হেভি বিয়াদব, তোরা তো দেখি মাস্টারের সাথে এক লাইন তো বেশি বুঝি, এই জন্যই তোরা আজকে টেনে টুনে তেত্রিশে পাশ করেছিস কর। এই আজকে তোদের পড়াবো না, আজকে তোদের পড়ানো শেষ, মন মেজাজ মোটেই ভালো নেই, তোরা তো একটাও ভালো না তো।
আজ নতুন আসলাম, মনে করলাম স্যার খুব ভালো করে পড়াবেন, দেখছি প্রেমের ক্লাসে চলে গেল।
এ জরিনা, তাহলে তোর আম্মুর সাথে আমার কথা বলছে না।
এই জয়না, সাইকেলটা বাদ দে, আমার মনে খুব দুঃখ। I love you.
যত সব পাগল ছাগল।
আমার রুপির মেকআপ খরচ করতে পারিস তুই?
আল্লাহ কেলে ভূত করলে কি হয়?
আল্লাহ আল্লাহ, কেলে ভূত করলে কি হয়?